আমার পিসি শাশুড়ি আমাদের বাড়িতেই থাকে। তার একটা মাত্র মেয়ে। পিসেমশাই বেঁচে আছেন, কিন্তু পিসিমার শ্বশুর বাড়িতে থাকে না। তার কারণ পিসেমশাই পিসিমাকে তাড়িয়ে দিয়েছিল, অপরাধ মেয়ে হয়েছে। পিসেমশাই এবং তার বাড়ির লোকজন সকলের খুব আশা ছিল তাদের বাড়িতে একটা ছেলে সন্তান আসবে। পিসিমার শ্বশুর শাশুড়ি সকলের খুব আশা ছিল তাদের একটা নাতি হবে। কিন্তু যখন দেখল নাতি না হয়ে নাতনি হয়েছে, তখন তারা বৌমাকে বাড়িতে রাখতে চাইল না। পিসেমশাই বাবা মার কথাই বেশি শুনতো, নিজেরও যে ইচ্ছে ছিল না তা নয়। পিসেমশাইয়েরও মনে মনে খুব ছেলের শখ ছিল, কিন্তু সেই শখ পূরণ না হওয়ায় স্ত্রী এবং সদ্যজাত কন্যাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। সেই থেকে পিসিমা আমার শ্বশুর বাড়িতেই থাকে। আমার সেই পিসি শাশুড়ির যে মেয়ে, মানে আমার ননদ, তার বিয়ে হবে, খুব তোড়জোড় চলছে। আমরা সবাই তাকে খুব ভালোবাসি। আমার নিজের কোনো ননদ নেই, আমার স্বামীরা দুই ভাই, আর ননদ বলতে পিসিমার ওই মেয়ে। তাকে বিয়ে দেওয়ার জন্য আমরা সবাই খুব আগ্রহী। খুব ভালো ছেলে দেখে তার বিয়েটা আমরা ধুমধাম করে দিলাম। আমার ননদটাকে বিয়ে দেওয়ার পর পিসিমা যেন আরও একা হয়ে গেল। আমরা সবাই মিলে তাকে সব সময় আগলে রাখতাম। মেয়ের বিয়ের প্রায় 2 বছর হয়ে গেল। আমরা খুশির খবর পেলাম, আমার ননদ মা হতে চলেছে। কিন্তু আমার পিসি শাশুড়ির এমন আচরণ দেখে খুব অবাক হয়েছিলাম। মেয়ে যখন সন্তান সম্ভবা হলো, এই কথাটা শোনার পর থেকে পিসিমা বিভিন্ন মন্দিরে মানসিক করতে লাগলো, আমার যেন একটা নাতি হয়। পিসিমার মনের ইচ্ছেটা জানতে পারার পর আমরা সবাই খুব অবাক হয়েছিলাম। যে পিসিমা এই ছেলে না হওয়ার কারণে শ্বশুরবাড়ি থেকে প্রতারিত হয়েছে, সেই পিসিমাই কিনা আবারও নাতি চায়। অন্তত তার এই রকম ব্যবহারটা ঠিক মানালো না। আমার ননদের মুখে শুনেছি তার শ্বশুরবাড়ির লোকজন ভীষণ ভালো।
তারা নাকি বলেছে ছেলে হোক বা মেয়ে, তাদের তাতে কিচ্ছু যায় আসে না, শুধু যেন একটা সুস্থ সবল বাচ্চা তাদের ঘরে আসে। কিন্তু আমার পিসি শাশুড়ি কেন এরকমটা চাইছে, সেই প্রশ্নটা আমার মনে বড্ড বেশি যেন নাড়া দিচ্ছে। সবাইয়ের সামনে পিসিমাকে আমি প্রশ্নটা করলাম, বললাম, পিসিমা আপনি কেন নাতি চাইছেন আমি বুঝলাম না। নাতি হোক বা নাতনি, যে কোনো একটা তো হলেই হলো, বাচ্চাটা যেন সুস্থ সবল হয় সেই প্রার্থনা তো আপনার করার কথা ছিল। পিসিমা বলল, না গো মা, আমার ছেলে হয়নি বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেই জন্যই তো আমি চাই আমার মেয়ের যেন একটা ছেলে হয়। আমি বললাম, কিন্তু তার শ্বশুর বাড়িতে তো এই কথা বলে না, তার শ্বশুর বাড়িতে তো ছেলে বা মেয়ে যা হোক একটা হলেই হলো, সুস্থ সবল যেন হয়, এটাই তো তাদের প্রার্থনা। কিন্তু আপনি কেন এরকম করছেন? আমার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মা বললেন, সত্যি আমিও বুঝতে পারি না তুমি কেন এরকম নাতি চাইছো, নাতনি হলে কি হবে? তোমার ছেলে হয়নি বলে তোমাকে তাড়িয়ে দিয়েছিল, আর তুমি সেই ছেলে ছেলে করে পাগল হচ্ছ। অন্তত তোমার তো এটা মানায় না, তোমার তো বোঝা উচিত ছিল ছেলে হোক বা মেয়ে দুজনেই তোমার কাছে সমান। পিসিমা বলল, না গো বৌদি, তুমি জানো না, একটা ছেলে হলে অন্তত কাজকর্ম করে বাবা মাকে খাওয়াতে পারে, কিন্তু মেয়ে হলে তাকে বিয়ে দিলে চলে যাবে। আমাকে কে দেখবে বৌদি? আমার মেয়ে জামাই আমাকে দেখবে? যদি আমার একটা ছেলে থাকতো, সে আমাকে দুধছাই করুক যাই করুক, দুটো ভাত তো আমাকে দিত। যদি এই ভাইপোরা আমার না থাকতো আমার কি হতো তুমি বলো তো? আমার শ্বশুর বলল, তোর মেয়ে তোকে দেখবে না কেন? তুই এমনটা বা ভাবছিস কেন যে তোকে দেখবে না? তোর জামাই নিশ্চয়ই দেখবে তোকে বুড়ো বয়সে। পিসিমা বলল, না রে দাদা, আমার জামাই আমাকে দেখবে না। আমি এই 2 বছরে আমার জামাইকে আমি খুব চিনেছি। যত যাই হোক সে জামাই, নিজের ছেলে যতটা করবে মেয়ে জামাই ততটা করবে না রে দাদা। মেয়ের বাড়ি বেশি দিন থাকা মানে অনেক রকমের কথা শুনতে হবে। হ্যাঁ, সব ছেলেরা সমান হয় না জানি, অনেক ছেলেরা আছে যারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কিন্তু আমার ছেলে ওরকমটা হবে সেটাই বা আমি ভাববো কেন? আমার যদি ছেলে থাকতো তাহলে আমার বৌমা তো অন্তত দুটো ভাত আমার কোলের ধারে ধরে দিত। হয়তো আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার স্বামী এটাই ভেবেছিল।
আর আজকের যুগে একটার বেশি তো বাচ্চা কেউ নেয় না, তাই জন্য আমি এই প্রার্থনা করছি আমার মেয়েটার যেন একটা ছেলে হয়। যা হবে তাই মাথা পেতে নেব, কিন্তু তবু ভবিষ্যতের কথা ভেবে এইরকমটা আমি করছি রে। আমি বললাম, পিসিমা এসব নিয়ে আপনি চিন্তা করবেন না, যার কেউ নেই তার ভগবান আছে। অনেক মেয়েরা আছে ছেলেদের থেকেও বেশি বাবা মাকে তারাও আগলে রাখতে জানে। কলমে ও কণ্ঠে সোমা।